নমস্কার, আমি Raja, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja। আমি এখন রয়েছি যাদবপুর। যাদবপুরে এসেছি শ্রী শ্রী কৈবল্যনাথ মন্দিরে, যে ঠাকুরের আরেক নাম রাম ঠাকুর। আর আজ ভিডিওটি এই মন্দির বা আশ্রম নিয়েই, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হলো যাদবপুরের রাম ঠাকুরের আশ্রম বা শ্রী শ্রী কৈবল্যনাথের আশ্রম বা মন্দির। আর এই সামনেই হলো মূল প্রবেশদ্বার। মন্দিরের সামনেই এরকম একটি দোকান রয়েছে, যেখান থেকে আপনারা এই রাম ঠাকুরের ছবি কিনে নিতে পারেন। এই সামনেই দোকান রয়েছে, এখান থেকে আপনারা এই ঠাকুরের ছবি কিনতে পারেন। এই মন্দিরের সামনেই রয়েছে এখানে ফুলের দোকান, এখান থেকে আপনারা ফুল কিনে তবে মন্দিরের দিকে ঢুকতে পারেন। সামনের দিকে মন্দিরে ঢোকার রাস্তা। আর এই হলো শ্রী কৈবল্যনাথ ধাম মন্দির বা আশ্রম। এই হলো মন্দিরের মূল গেট। আর তার ঠিক উল্টো দিকেই এই পাশে রয়েছে ফ্রি পার্কিং, যেখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন ফ্রি অফ কস্ট। এখানে যারা আপনারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। অনেক বড় জায়গা রয়েছে। আর এর ঠিক উল্টো দিকেই হলো মন্দিরে ঢোকার রাস্তা। তো এখানে একটি প্রবেশ পথ রয়েছে, আর এই পাশেও রয়েছে আরও একটি জায়গা। তো চলুন আমরা এই রাস্তা দিয়েই ভেতরের দিকে ঢুকি। তো এই হলো মন্দিরের ভেতর বা আশ্রমের ভেতর। ঢুকেই দেখতে পাচ্ছি এরকম বিশাল বড় একটি জায়গা রয়েছে, আর এই সামনেই রয়েছে মন্দির। আর মন্দিরে ঢুকেই এই পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে আপনারা ফ্রিতে জুতো রেখে তারপরে মন্দিরের দিকে যেতে পারবেন বা মন্দির দর্শন করতে পারবেন। আর আশেপাশের পরিবেশটা কিছুটা এরকম। মন্দিরে ঢুকেই এরকম কিছু জলের কল রয়েছে, এখান থেকে আপনারা হাত মুখ ধুয়ে তবে মন্দিরের ভেতরে ঢুকতে পারবেন। তো এই হলো মন্দিরের আশেপাশের পরিবেশ।
আমরা এই সামনে দিয়ে ঢুকলাম, ঢুকেই বাঁ দিক দিয়ে আসলেই এই হলো মূল মন্দির, এই সামনে হলো মূল মন্দির। আর এই সামনে রয়েছে হলো নাট মন্দির, যেখানে ভক্তরা বসে অপেক্ষা করে মন্দির খোলার। তো এই হলো নাট মন্দির, এখন মন্দির বন্ধ রয়েছে। তো এই হলো নাট মন্দির। তো এখানে দেখতে পাচ্ছি একটা ব্যারিকেড করা একটা জায়গা, আর এর ঠিক ভেতরে একটি তুলসী মঞ্চ রয়েছে। আর ওপরের জায়গাটা খোলা রয়েছে যাতে হাওয়া বাতাস এই তুলসী গাছে ডাইরেক্ট পড়তে পারে। আর এখানে একটা বেশ সুন্দর কাঠের একটা স্ট্রাকচার করা রয়েছে। যখন এখানে অনুষ্ঠান হয় তখন এই স্ট্রাকচারটি এই তুলসী মণ্ডপটিকে ঘিরে রেখে দেয়। আর এই হলো সামনে তুলসী মণ্ডপ।
পারবো।
আচ্ছা, এই মন্দিরটি সকালবেলায় 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেলবেলা 3:30 4টে থেকে 8টা 8:30 পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যারা আসবেন এই সময়টা মেনটেন করে আসবেন, তবে মন্দির খোলা দেখতে পারবেন। আচ্ছা, এই মন্দিরে এসে আপনাদের সবার প্রথম যে কাজটা হবে, মন্দির দর্শন করে আগে আপনারা যদি এখানে কুপন কেটে, মানে এখানকার ভোগ প্রসাদ খেতে চান, তো কুপন কেটে আপনারা ভোগ প্রসাদের যে কুপন সেটা কেটে নেবেন। সকালবেলা 11টা 11:30টার মধ্যে এখানকার কুপন দেওয়া হয়, তো আপনারা আগে এটা কেটে নেবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় এই কুপন আপনারা পাবেন আর কত টাকা দাম। তো এই হলো মন্দিরের প্রবেশ পথ, আর এই সামনেই হলো মন্দির। আর প্রবেশ পথ দিয়ে ঢুকেই এই সোজা হলো কুপন কাটার জায়গা, যেখানে অনেকেই দাঁড়িয়ে রয়েছে। তো এখান থেকেই আপনারা কুপন কাটতে পারেন। আর সামনে রয়েছে একটি বেল গাছ, এই সামনে রয়েছে একটি বেল গাছ। আর এখানে রয়েছে অসংখ্য শিবলিঙ্গ, যেখানে ভক্তরা পুজো দিচ্ছেন। তো এখান দিয়ে সোজা এসে এই ডান দিকেই এই হলো কুপন কাটার যে কাউন্টার, এই হলো কুপন কাটার কাউন্টার। এছাড়াও এখানে প্রণামীর জন্য বা বইয়ের জন্য অনেক কাউন্টার করা রয়েছে। আচ্ছা, এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে বিভিন্ন রকমের যে ডাক্তার তারা বসে, তো তাদের লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো এই হলো মন্দির, আর এই মন্দিরের পাশ থেকে এরকম সব লাইন দিয়েছে খাবারের জন্য। আর এই মন্দিরের পাশেই রয়েছে পুরুষ এবং মহিলাদের বাথরুম, এই সামনেই রয়েছে পুরুষ আর মহিলাদের বাথরুম। আর এই হলো লাইন।
তো চলুন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ায় কি কি রয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই হলো কুপন, 60 টাকা করে দাম। তো আমরা কুপনে কেটে এই যে লাইনে দিয়েছি, আর আমার সাথে আমার ফ্যামিলির লোকও রয়েছে। তো চলুন ভেতরের খাওয়া দাওয়া কীরকম রয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই হলো খাবার দাবারের জায়গা, প্রচুর লোক এখানে রয়েছে, মানে প্রচুর ভক্ত এখানে রয়েছে, খাওয়া দাওয়ার জন্য এসেছে। তো কি খাওয়া দাওয়ার মেনু সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথম দিল খিচুড়ি আর আলু ভাজা, তো এরপরে দিল হলো আলুর দম, তো এরপর দিল চাটনি, পায়েস আর শেষ পাতে মিষ্টি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার টেস্ট খুব ভালো ছিল, আর যে যত ইচ্ছা খেতে পারো। তো আপনারা যারা আসবেন তারা এই জায়গা থেকে কুপন কেটে অবশ্যই খাবার খেতে পারবেন। তো এখানের অফিসের সাথে আমি কথা বলছিলাম, যারা বাংলাদেশ বা অন্য রাজ্য থেকে এখানে আসবে এবং এখানে থাকার ব্যবস্থা করা রয়েছে, এখানে 3 দিনের জন্য ফ্রি আপনারা থাকতে পারবেন। কিন্তু তার জন্য আপনারা যেখান থেকে এই ঠাকুরের দীক্ষিত সেই মন্দির থেকে চিঠি লিখিয়ে নিয়ে আসতে হবে, তাহলে আপনারা এখানে 3 দিনের জন্য ফ্রিতে থাকতে পারবেন। তবে সেটা হলো বাংলাদেশ বা আসাম বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে। তবে কলকাতার মানুষদের সেরকম কোনো সুযোগ বা সেরকম কোনো সুবিধা কথা আমি শুনলাম না, যেটা আমি এখানের অফিসের সঙ্গে কথা বলে জানতে পারলাম। আসুন এই মন্দির ঘুরতে ঘুরতে এই রাম ঠাকুরের সম্বন্ধে একটু জেনে নিই।
1860 সালে 2রা ফেব্রুয়ারি বাংলাদেশে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা রাধামাধব চক্রবর্তী ও মাতা শ্রীমতী কমলা দেবী। তারা ছিলেন 4 ভাই ও 1 বোন। পিতা তন্ত্র সাধক ছিলেন, তাই ছোট থেকে পুরাণ চর্চায় তিনি গভীরভাবে মনোযোগী হয়ে ওঠেন। মাত্র 12 বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন এবং সন্ন্যাস ধর্ম নেন। পরবর্তীকালে ভক্তদের সহযোগিতায় 1930 সালে বাংলাদেশের চট্টগ্রামে প্রথম কৈবল্যধাম তৈরি করা হয়, আর দ্বিতীয় কৈবল্যধাম 1942 সালে যাদবপুরে তৈরি করা হয়। কৈবল্য কথার অর্থ মানুষের বিশুদ্ধতা।
রাম ঠাকুর বলেছেন, সবকিছুই ভগবানের হাতে, তার হাত ছাড়া আমরা কোনো কাজ করতে পারবো না। আমরা শুধু বাসনা করতে পারি, কিন্তু সেই বাসনাকে বাস্তবায়িত করা ভগবানের উপর নির্ভরশীল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভিডিওটি ভালো লাগবে না তারাও প্লিজ কমেন্ট করবেন যে কেন আপনাদের ভালো লাগেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।